হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে ঈদের স্পেশাল নকশি পিঠা তৈরি করছি, সেই রেসিপিটাই শেয়ার করব। গ্রামের মধ্যে ঈদ মানেই হচ্ছে বিভিন্ন প্রকারের পিঠা, আর তার মধ্যে হচ্ছে এই নকশি পিঠাটা সবার অনেক পছন্দের। আর আমি আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব যেভাবে আমি নকশি পিঠা তৈরি করি। আজকের পিঠাগুলো তৈরি করার জন্য আমি প্রথমে অল্প কিছু গুঁড়ি এরকম সুন্দর করে দুই তিন মিনিট চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আর এখন আমি এই টালাগুড়ি একটু ঠান্ডা হয়ে গেলে একটা চালুনির সাহায্যে এটাকে চেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এর মধ্যে কতগুলো এরকম গুটি গুটি থাকে, সেগুলোকে ফেলে দিচ্ছি। এবার চুলা একটা পাত্র বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চারবার পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো চাউলের গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। এখন চাউলের গুঁড়াটা দিয়ে সাথে সাথে গুঁড়িটাকে আমি খুব ভালো করে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে একেবারে বন্ধ করে দিয়ে সবকিছু একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন গুঁড়ির পরিমাণ অনুযায়ী অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবকিছু খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। আর এখন আমার যে পিঠার গোলাটা তৈরি করেছি সেটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ হাতে একটু ডলা দিলে খুব সুন্দর করে মিহি হয়ে যাচ্ছে। এবারে মিশ্রণটাকে একটু ঠান্ডা করে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এটাকে হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। আর নকশি পিঠা তৈরির জন্য এই গোলাটাকে যত ভালো করে মথে নিতে পারবে পিঠাগুলো তত সুন্দর হবে। এখন পিঠার গোলাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে আমি রেখে দিচ্ছি। আর পিঠা তৈরি করার জন্য আমি এদিকে একটা পাত্রের মধ্যে অল্প একটু সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আর পিঠার উপরে তেল ব্রাশ করার জন্য আমি পিঠার গোলা থেকে এই জিনিসটা তৈরি করে নিয়েছি। আর এইদিকে পিঠার সাইড কাটার জন্য এইটা, আর পিঠার কাজ করার জন্য আমি দুইটা খেজুর কাটা নিয়েছি। এখন পিঠা তৈরি করার জন্য আমি যে ভারী সাইজের রুটিগুলো লাগে সেগুলো তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি পিঁড়ির মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে আর একটু মোটা করে ছোট সাইজের যে রুটিগুলো আছে সেগুলোকে বেলে নিয়েছি। এখন একটা প্লাস্টিকের কাগজের উপরে এই রুটিটাকে রেখে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর এখন এর মধ্যে খেজুর কাটা দিয়ে সুন্দর করে আমি একটু আঁকিবুকি করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কেটে নিতে পারো। আর এইভাবে একটু আস্তে আস্তে করে আমি কাজ করে নিচ্ছি। এটা হচ্ছে যার যার হাতের ব্যাপার, যে যেরকম সুন্দর করে কাজ করতে পারে সেরকম সুন্দর হয় তার পিঠা। আমি খুব বেশি একটা ভালো করে পারি না, তারপরও যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমেই সবচাইতে সহজ একটা পিঠা তৈরি করেছি, একটা গ্লাস আর ওষুধের ক্যাপ দিয়ে। তারপর আস্তে আস্তে করে খেজুরের কাটা দিয়ে সুন্দর করে আমি এটার মধ্যে কাজ করে নিয়েছি। আর কাজ করা হয়ে গেলে এর সাইড দিয়ে যে অংশটা বাড়তি রয়েছে সেটাকে আমি ফেলে দিচ্ছি। আর ওই যে আমি প্রথমেই যে টিনের যেই যন্ত্রটা তোমাদেরকে দেখাচ্ছি, এটাকে আমাদের এখানে বলা হয় দাঁত কাটুনি। আর সেটা দিয়ে আমি সুন্দর করে চার পাঁচটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ পিঠাটা কত সুন্দর লাগছে। আর আমি ঠিক একইভাবে করেই অনেক ধরনের পিঠা এইভাবে তৈরি করেছি। আর ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি তোমাদেরকে সবগুলো পিঠার কাজ তৈরি করে দেখাতে পারছি না। এই তো এক এক করে চার পাঁচটা পিঠা তৈরি করে ফেললাম। আর এখন দেখতে পাচ্ছ আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে এক এক করে আমি ভেজে নিব। পিঠাগুলো ভাজার জন্য আমি প্রথমে এখানে তেল গরম করে নিয়েছি। আমরা সবসময় যেরকম ভাজা পোড়া তৈরি করার জন্য তেলটাকে গরম করে নিই, এখানেও আমি ঠিক একইভাবে করে তেলটাকে গরম করে নিয়েছি। এখন চুলা আঁচটাকে হাই হিটে রেখে এক এক করে আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো একটু শক্ত হয়ে গেলে তারপর আমি এটাকে উল্টে দিচ্ছি। ভাজার এক পর্যায়ে যখন পিঠাগুলো একটু শক্ত হয়ে যাবে তখন চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। আর যখন এরকম সাদা সাদা এবং মুচমুচে হয়ে যাবে তখনই পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে।
এই তো আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এখন তোমাদেরকে পিঠা শিরা দিয়ে আমি একদমই দেখাতে পারছি না, কারণ সারাদিন রোজা রেখে পিঠা তৈরি করেছি তো, তাই পিঠাগুলোকে এখন আর আমি রসের মধ্যে ডুবাতে পারছি না। কিন্তু সেই রেসিপিটাও ঈদের আগে তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফেজ।